মানিকগঞ্জের সাটুরিয়ায় ষাটোর্ধ্ব বয়সক খেলোয়াড়দের হা-ডু-ডু খেলা অনুষ্ঠিত। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার সদর ইউনিয়নের শেখরীনগর I C M কৃষক ক্লাবের উদ্যোগে ষাটোর্ধ্ব খেলোয়াড়দের নিয়ে হা-ডু-ডু খেলার আয়োজন করা হয়। আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জনপ্রিয় খেলা হা-ডু-ডু শুধু জনপ্রিয় খেলা নয়, এটি বাংলাদেশের জাতীয় খেলাও বটে। তবে কালের বিবর্তন ও আধুনিকতার ছোঁয়ায় চিরচেনা প্রাচীনতম এ খেলাটি আজ প্রায় বিলুপ্তির দ্বারপ্রান্তে। আবাল বৃদ্ধ বনিতার রোমাঞ্চ উপভোগের অন্যতম জনপ্রিয় খেলা হা-ডু-ডু। বর্তমান নতুন প্রজন্মের কাছে এই খেলাটি এখন শুধু ঐতিহ্য বহনকারী হিসেবে পরিণত হয়েছে। চিরচেনা এ খেলার প্রাণ ফেরাতে জেলার সাটুরিয়া উপজেলার সদর ইউনিয়নের শেখরীনগর I C M কৃষক ক্লাবের উদ্যোগে ষাটোর্ধ্ব খেলোয়াড়দের নিয়ে হা-ডু-ডু খেলার আয়োজন করা হয়। এত খেলোয়াড়েরা মাঠে তাদের আগে সেই নৈপুণ্য দেখাচ্ছেন। জানা যায়, ষাটোর্ধ্ব খেলোয়াড়দের নিয়ে ব্যতিক্রমী এই খেলার খবর ছড়িয়ে পড়লে সদর ইউনিয়ন সহ পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে কয়েক শতাধিক মানুষ ছুটে আসে ঐতিহ্যের খেলাটি উপভোগ করতে। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি আল মামুনের প্রতিবেদনে।
ঠিক আছে, একদম ঠিক আছে। নাকা নাকা লাইটা দিছে।
<laughs>
ঠিক আছে।
আমি দুই পাশ থেকে দুই পাশ থেকে দর্শকদের সরে যাওয়ার জন্য অনুরোধ করছি, দুই পাশ থেকে দর্শকদের সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমরা গ্রামের মানুষরা যদি তাদেরকে খেলা না দেখতে দেই, এটাই অনেক দুঃখজনক। দয়া করে যারা মাঠের ভিতরে আছেন তারা দয়া করে বসে পড়েন, সকলে একটু বসে পড়েন, দয়া করে বসলে সুন্দর খেলা দেখা যাবে, একটু বসেন।
ঠিক আছে।
করবেন না, আস্তে আস্তে খেলান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছে মানিকগঞ্জ জেলা প্রেস ক্লাব থেকে সরি মানিকগঞ্জ প্রেস ক্লাব থেকে মোহাম্মদ খন্দকার সুজন এবং আমার বন্ধু রাসেল, বাংলা টিভিতে কাজ করে আমার বন্ধু রাসেল, এবং আমাদের সাটুরিয়া প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জাহাঙ্গীর ভাই। আমি উভয়কে তাদের আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি।